কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি শিখিয়ে দিয়েছিলেন কিভাবে মাস্টারদের সম্মান দিতে হয়। তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি মাস্টারমশাইকে হাতে দিয়ে প্রণাম করেছিলেন। আর তৃণমূলের নেতৃত্বে এই রাজ্যের পুলিশ তৃণমূলের দালালি করে মাস্টারদের পেটাচ্ছে। এটাই তৃণমূল আর এটাই বামপন্থী সরকারের মধ্যে পার্থক্য। নন্দীগ্রামে সংখ্যালঘুদের ভোটে জিতে এই জেলার এক কুলাঙ্গার ছেলে এখন স্লোগান দিচ্ছে যে হিন্দু হিন্দু ভাই ভাই, ছাব্বিশে বিজেপিকে চাই। আর আমরা যারা ডিওয়াইএফআই করি আমরা বলছি হিন্দু মুসলিম ভাই ভাই, রোজ ভ্যালির টাকা চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, সারদার টাকা চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, শিক্ষাক্ষেত্রে নিয়োগ চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, নারদার স্টিং অপারেশনে টাকা নিতে তাদের দেখা গিয়েছিল, তাদের গ্রেপ্তার চাই। যিনি দাঁড়িয়ে স্লোগান দিয়েছিলেন যে লাল ন্যাকড়া নাকি দেখা পাওয়া যাবে না, তিনি প্রথম তৃণমূলের ওই ঝান্ডাটাকে ন্যাকড়া বানিয়ে মোদি অমিত শাহ পা চাটতে চাটতে তৃণমূলের ঝান্ডা ফেলে বিজেপির ঝান্ডা ধরেছেন। আমরা জানি যেই শুভেন্দু অধিকারী প্রথমে কংগ্রেস করেছিল, ঝান্ডা ফেলে দিয়ে তৃণমূল, তৃণমূলের ঝান্ডা ফেলে দিয়ে বিজেপি, উনি কখন আবার ঝান্ডা বিজেপির ফেলে দিয়ে পাকিস্তানের ঝান্ডা ধরবে, ওকে আর মানুষ বিশ্বাস করছে না, ওকে আর মানুষ বিশ্বাস করছে না। আমরা জানি যে উনি দল পরিবর্তন করেন, কিন্তু কথায় কথায় উনি যে বাপটাকেও পরিবর্তন করবে আমরা কেউ জানি না। আমরা জানি অধিকারী বাবের নাম শিশির অধিকারী, আর এখন উনি বলছেন আমি মোদির বাচ্চা। এখন কার কার বাচ্চা উনার ফ্যামিলির ব্যাপার। তাই যে কথা বলে কমরেড শেষ করব, এই পশ্চিম বাংলার মাটি রবীন্দ্রনাথের মাটি, নজরুলের মাটি, ক্ষুদিরামের মাটি, মইদুল ইসলাম মিদ্যার মাটি, আনিস খানের মাটি, সুদীপ্তর মাটি। এই মাটিতে দাঁড়িয়ে এই দাঙ্গাবাজ বিজেপি এবং স্বৈরাচারী তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। চোখে চোখ রেখে এক ইঞ্চিও আমরা জমি ছাড়বো না।
এই পূর্ব মেদিনীপুর জেলায় যদি কেউ রাম রহিমকে আলাদা করতে চায়, যদি কেউ হিন্দু মুসলমান ভাগ করতে চায়, আমরা ডিওয়াইএফআই যারা করছি ঝান্ডা ঠান্ডাটাকে একটু শক্ত করব, মাথা গুঁড়িয়ে পাঠিয়ে দেব। পূর্ব মেদিনীপুর জেলায় কোনো দাঙ্গাবাজ আমরা করতে দেব না। তার জন্য আজকের এই সমাবেশে আপনারা শপথ গ্রহণ করবেন এই আশা প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ, সবাইকে লাল সালাম। এরপরে আমাদের সাংস্কৃতিক প্রতিযোগিতা চলছিল এই সম্মেলনকে সামনে রেখে। এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় পুরস্কার বিতরণী, এই পুরস্কার বিতরণীর অনুষ্ঠান সম্প্রচার করছে আমাদের জেলা।
আচ্ছা, আজকের আমাদের এই সমাবেশে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমাদের সংগঠন ডিওয়াইএফআই পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আজকের এই সমাবেশে আমাদের মধ্যে উপস্থিত আছেন ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদিকা, ছাত্র যুবদের নয়নের মণি, প্রতিবাদী মুখ লড়াকু নেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি। সে মীনাক্ষী মুখার্জিতে এখন অভিনন্দন জানিয়ে এখন আমাদের সমর্থিত করছেন, বরণ করে নিচ্ছেন আমাদের এই মারিশদা লোকাল কমিটির সম্পাদক ডিওয়াইএফআই তথা আজকের এই সম্মেলন এবং সমাবেশের যিনি অভ্যর্থনা কমিটির সম্পাদকও বটেন কমরেড গোপাল পয়ড়া। আচ্ছা, এরপরে আমাদের মধ্যে উপস্থিত আছেন ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি সাহা। তেনাকে বরণ করে নিচ্ছেন আমাদের সংগঠনের অন্যতম নেতৃত্ব এই এলাকার টুম্পা সাহু। টুম্পা সাহু ফুল এবং আপনার উত্তরীয় দিয়ে ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছেন। আচ্ছা, এরপর আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সংগঠনের অবিভক্ত মেদিনীপুরের যিনি প্রতিষ্ঠাতা সম্পাদক।